সংস্কার চলমান প্রক্রিয়া। আজকে যে সংস্কার, এটা আগামীকালও সেটা পরিবর্তিত হতে পারে প্রয়োজনের খাতিরে। সেই কারণে সংস্কার, যেমন নির্বাচন সংক্রান্ত সংস্কার যে যে ক্ষেত্রে, সেটা অবশ্যই প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলো শেষ করতে হবে এবং শেষ করার পরে নির্বাচন হতে হবে। কিন্তু আমি টাইম ফ্রেমটা যদি ঠিক সামনে থাকে তাহলে কিন্তু এই সংস্কার দ্রুত আমরা শেষ করতে পারবো। আর বিচারের ক্ষেত্রে অবশ্যই বিচার হওয়া উচিত, কিন্তু বিচার আমি যদি সারা বিশ্বের দিকে দেখি, বিচারটা কি স্বৈরতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি টাইম ফ্রেমের মধ্যে রেখে বিচার করবেন, তাহলে তার বিচার না। এটা কোনো দেশে, কোনো সভ্য দেশে গণতান্ত্রিক, ওইটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা ছিল, ওটা ফ্যাসিজমের ব্যবস্থা ছিল, ওটা কোর্ট তাদের নিয়ন্ত্রিত ছিল। সব কিছু একটা পূর্ব ইয়ে মানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটা আমরা সিনারিও দেখছি সামনে এই বিচার হচ্ছে, এই বিচার সেই বিচার না, এটা একটা ধারাবাহিকতা। যদি সেইভাবে আমি মানে ঠিক করতে পারি, আমি কোথায় যেন দেখলাম যে প্রায় দেড় লাখ এখন ওই যে চেকের কেস, চেক মানে দিছে কিন্তু ব্যাংকে টাকা নেই, এখন দেড় লাখের উপরে এই মামলা আছে, তার বিচার অঙ্গনে ছয় কি সাতজন ম্যাজিস্ট্রেট এই কাজ করছে, তাহলে কত বছর লাগতে পারে? মানে আমাদের কোর্টটাও দেখতে হবে, আমাদের আইন অঙ্গনটাও সক্ষমতা কতখানি। আর সবথেকে বড় জিনিস আমি মনে করি, হ্যাঁ তারা অপরাধী, গণহত্যাকারী, যদি এটাকে আমি আদালতে বিচারের মধ্যে নিয়ে যাই তাহলে বিচারটা যথাযথ করা, আর না হলে পরে তো আমরা দাঁড় করি ব্রাশ ফায়ার করে দিলে যথেষ্ট, সেটা তো বিচার হলো না। সেই জন্যে ব্যবস্থাটা, আন্দোলনটা, সেন্টিমেন্টটা এটা মাথায় রেখে আপনাকে যেতে হবে। আর এটা যদি আপনার ধারাবাহিকভাবে গিয়ে একটি নির্বাচিত সরকার যেই আসুক ক্ষমতায়, সে তার অঙ্গীকার নামার মধ্যে এসে এই বিচারটা শেষ করে বা সম্পূর্ণ করে, তাহলে এটা আরও আপনার মৌলিক বিষয়টি তো হচ্ছে আপনি গণতান্ত্রিক ব্যবস্থায় নিয়ে আসবেন। আর গণতান্ত্রিক ব্যবস্থা মানে শুধু তো নির্বাচন না, আপনি আইন অঙ্গনকে দূষিত করছে এটাকে আপনার ঠিক করতে হবে, অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এটাকে আপনার ঠিক করতে হবে। আপনার একেবারে এখন তো একটা পর্যায়ে আসছে, একেবারে কিছু ছিল না, আমি বলবো পুলিশই ঘর থেকে বেরোচ্ছিল না গণঅভ্যুত্থানের পরপর, তো সেটাকে আপনাকে একটা জায়গায় নিয়ে আসতে হবে। সবগুলো মিলিয়েই কিন্তু। আর আপনি দেখেন না যেটা সাইদ ভাই বললেন, সেটা হচ্ছে এই দুই নেতা বসার পর পর তার আগের প্রেক্ষাপটটা আপনার গত দশ মাসের মধ্যে আস্তে আস্তে এটা ডিটোরিয়েট করছিল বলে আমার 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 কাছে মনে হয়েছে যে আস্তে আস্তে পরস্পরের জন্য একটু বিচ্ছিন্ন হচ্ছে, সন্দেহ বিশ্বাস, আদৌ কি ভোট হবে মানে আগে তো তিনবার ভোট দিতে পারেনি, তরুণরা তো পারেই নাই, তো সেই ভোটটা কি আদৌ হবে? এই ধরনের অবস্থা আমার কাছে কেউ কেউ দিয়েছে। যেমন প্রথম দিকে কথা উঠছে যে এই সরকার দশ বছর থাকবে, মানে একটা কথা, এবং এটি সহজভাবে নিছে, কিন্তু দ্রুত আস্তে আস্তে এটা পাঁচ বছরে আসছে।
হুম
কেন আসছে? যে একটা নির্বাচিত সরকারের যে প্রয়োজন সেটি শুধু না, সরকারের ক্ষেত্রেও মানে তাদের যে কার্যক্রম, তাদের যে ভূমিকা, সেটাগুলো নিয়েও মানুষ প্রশ্ন তুলছে। এটা যৌক্তিক কি অযৌক্তিক আমি বলবো না। যেমন আপনি বাহাত্তরের ক্ষমতা নেওয়ার আগ পর্যন্ত শেখ মুজিব বা আওয়ামী লীগ একরকম, আপনি বাহাত্তরের পরে সাড়ে তিন বছরের মধ্যে আমি যদি তার মৃত্যুকে সামনে এসে এটা ব্যাখ্যা করি, এটা ভয়াবহ চিত্র তো। যে মানুষ ক্ষম মানে অপ্রতিদ্বন্দ্বী, সেই মানুষের যখন মৃত্যু, আবার শহীদ জিয়া রহমানের ক্ষমতা নেওয়া এবং তার মৃত্যু, ঠিক সেটা যেটা আবার দেখি, সে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান থেকেই মানুষের হৃদয়ের মধ্যে গিয়ে তার মৃত্যু হচ্ছে, এবং সেই ধরনের, কারণ ওখানেও খন্দকার মোস্তাক আওয়ামী লীগের সরকার ক্ষমতা পরিবর্তনের পরে, এখানেও কিন্তু বিএনপিরই সরকার। কেন আমি এই প্রশ্নটা সামনে উত্থাপন করলাম? মানুষের সমর্থন আছে কিনা, এটা খুব বড় বিষয়। এই দুই নেতা একসঙ্গে বসার প্রেক্ষিতে আমার কাছে মনে হয়েছে মানুষ একটা পজিটিভ কিছু দেখছে তাদের বৈঠককে। এই যে যৌথ বিবৃতির যে প্রসঙ্গ, যদি সাইদ ভাই ব্যাখ্যা করেছেন যে পাকিস্তান এবং বাংলাদেশের প্রেক্ষাপটে, আর আমার কাছে মনে হয়েছে এইটা, এটা যদি উনি মনে করেন যে আরও কারোর সঙ্গে বসার দরকার, উনি যদি মনে করেন কথা বলার দরকার, এটা তো শুরু হতে পারে।
হুম
যেমন সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কিন্তু উনি প্রতিনিয়ত,
না, কিন্তু যেমন ধরেন আপনারা বলছেন বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আপনাদের দিক থেকে এরকম একটা ধারণা জনমনে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু স্টেটমেন্টটা যদি আমরা দেখি যেটা আপনাদেরকে পাশে রেখেই দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু নির্বাচনটা হতে পারে, তারিখ মেনশন করা নেই, হতে পারে শর্ত সাপেক্ষে।
না আমি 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 না না আমি আপনার সঙ্গে দ্বিমত করছি না।
প্রশ্নটা হচ্ছে সেখানেই।
ডিসেম্বরে বিরোধী দলগুলো বলছিল, সরকারের পক্ষ থেকে এটা জুনে বলা হয়েছিল, মানে এরকম একটা ধারণা।
হুম হুম জুনের পরে এপ্রিলে এসছে।
সরকারের ভিতর থেকে বলছিল আমরা নির্বাচিত সরকার, কিন্তু পরে উনি ঈদের আগে আগে যে ভাষণটা দিলেন সরকার প্রধান হিসাবে, সেটা এপ্রিলে প্রথম অর্ধের কথা আসলো, সেটি কিন্তু উনি নিয়ে আসলেন ফেব্রুয়ারির মানে প্রথম অর্ধের কথাই বলা হচ্ছে, আমার কাছে মনে হয়েছে।
হুম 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 হুম
এটা অনেকে যৌক্তিক হিসাবে মনে করছে, রোজা, গরম অথবা পরীক্ষা, বৃষ্টি বাদল, এই কারণে এই দুই মাস আগানোটাকে পজিটিভলি নিচ্ছে। আমি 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 এটা একেবারে সেটেলড ইস্যু বলে মনে করছি না। আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে কিন্তু নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেওয়ার জন্য বলে নাই।
নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী তারা প্রস্তুত।
হুম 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 হুম
তো সেটি তারা যদি মনে করে তাদের কাজ কাম হয়েছে একেবারে সব রেডি, এটা জানুয়ারিতে হতে পারে। নির্বাচন কমিশনের কথা বলছি, দুইজন একটা বৃহৎ পার্টির প্রধান জনাব তারেক রহমান সাহেব আর সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস সাহেব, তারা মনে করলেন। তো এখন যদি মনে হয় যে ফেব্রুয়ারির প্রথম অর্ধে না, এটা জানুয়ারির প্রথম অর্ধে হলে ভালো হয়, আমি তো এটা এখনো পর্যন্ত সিদ্ধান্তটা কিন্তু কংক্রিট এখনো সিদ্ধান্ত হিসেবে যায় নাই আমার কাছে মনে হয়েছে, কিন্তু আশাবাদ তৈরি হয়েছে দুইজন নেতা বসার কারণে, সরকার প্রধান এবং বড় দলের নেতা হিসাবে যেন তারেক রহমান,
হুম হুম কেউ কেউ মনে করেন যে বিএনপি যে মোমেন্টামটা তৈরি করেছিল একটা, যেহেতু দীর্ঘদিন বাংলাদেশে নির্বাচন হয় না, মানুষের ভোটের অধিকার হরণ করা হচ্ছে, সেই মোমেন্টামটা আসলে খুবই ট্রিকি ওয়েতে ডিফিউজ করে দেওয়া হচ্ছে এর মধ্য দিয়ে, আপনার কাছে মনে হয়?
এটা আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় না,
Time will say.
না এই কারণে মনে হয় না। নির্বাচন যদি আপনি একটা জায়গায় সীমাবদ্ধ করে ফেলেন, এখন নানান পরিবেশ, নানান দল, নানান মত পথ, আপনি গণতন্ত্রের প্রশ্নে, তাহলে আপনাকে কংক্রিট একটা জায়গায় যদি দাঁড়িয়ে যান তাহলে আলোচনার কোনো সুযোগ থাকে না। বহু পথ, বহু মত, বহু চিন্তা, গণতন্ত্রের সৌন্দর্য এই জায়গাটায়। আমি আপনাকে বললাম, আমার দুটো প্রধান ব্যক্তি ফেব্রুয়ারিকেই আশা করছে সারা দেশবাসী হিসেবে।
হুম হুম
তা আমার কাছে মনে হচ্ছে যে এপ্রিল থেকে যখন ফেব্রুয়ারি আসছে, আর নির্বাচন কমিশন বা নির্বাচন সংশ্লিষ্টরা যদি মনে করেন, আবার দুই নেতাও যদি মনে করে, সেটা তো আরও এক মাস আগে আসতে পারে।
হুম হুম
কোন প্রশ্নে আমি কথা বলছি? যদি গণতন্ত্র ভাবনা চিন্তা থাকি, সেই জায়গায় কিন্তু আমরা এক জায়গায় নাই, সেই জন্যে আলোচনা তো আরও হতে পারে, হওয়ার পরে যে আরও ভালো হয় সেই প্রশ্নগুলো আসবে, এবং আসার পরে তবে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এই জন্য উচিত হবে। প্রতিটা রাজনৈতিক দলেরই মাঠ পর্যায়ের কিছু ঘটনা আছে তো।
কিন্তু আপনারাই অভিযোগ করেছেন বিভিন্ন সময় যে সরকার এনসিপির কথা শুনে আর আপনারা অ্যাপয়েন্টমেন্টও পান না, সময় চেয়েও সময় পান না। আমি আসছি এই প্রশ্নের উত্তর নিতে আপনার কাছে। মিস্টার আবু সাঈদ খান, আপনার কাছে আমার প্রশ্ন, একজন সাংবাদিক হিসেবে আপনি কি মনে করেন, নির্বাচন যেহেতু সবাই আশাবাদী বারোই ফেব্রুয়ারি হবে বা আরেকটু আগে হলো জানুয়ারিতে হতে পারে, এই সরকার, যে সরকারকে আমরা গত দশ মাস ধরে দেখছি সকলের সহযোগিতা নিয়ে, সকলের সমর্থন নিয়ে এবং ভালোবাসারও সরকার, অন্তত ইনিশিয়ালি তো তাই ছিল সকলের, এই সরকার, কারণ বাংলাদেশের জনগণের দীর্ঘদিনের দাবি, রাজনৈতিক দলগুলোর দাবি, বিএনপিরও দাবি, যেটা নিরপেক্ষ নির্বাচন, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন। এরপরে তো অনেক টার্মিনোলজি আছে, অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, আন্তর্জাতিক মানসম্পন্ন, শান্তিপূর্ণ, সেগুলো তো আছে, সেগুলোর প্রসঙ্গে নাই বা গেলাম। এই সরকার একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারে, এটা সবাই বিশ্বাস করে কিনা, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে গত দশ মাসের পারফরমেন্সে এটা মনে হয় কিনা যে তারা আসলে একটা নির্বাচন অনুষ্ঠানের জন্য যে ধরনের সক্ষমতা একটা সরকারের থাকা দরকার সেটা তাদের আছে।
প্রথমত হচ্ছে যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলের মধ্যে যে ইন্টারাকশন হওয়া উচিত ছিল, যে যোগাযোগ হওয়া উচিত ছিল, সেটা কিন্তু সেইভাবে ছিল না। এবং সেখানে দেখা যাচ্ছে পাঁচ মিনিট দশ মিনিটের সাক্ষাৎকার হচ্ছে, প্রশ্নমালা তৈরি করে ইয়েস নো টিকমার্ক দেওয়া হচ্ছে। তো এইটা পদ্ধতিগতভাবে ঠিক না। আর একটা হচ্ছে সরকার তো বিভিন্ন জায়গায় অবস্থান থেকে লোকগুলো এনে সরকার গঠিত হয়েছে, তো তারা যে সক্ষমতার পরিচয় দেওয়া দরকার সেই ক্ষেত্রে আমার কাছে ঘাটতি মনে হচ্ছে যে তারা আরও একটু যোগ্যতার সঙ্গে তারা বিষয়টাকে মোকাবেলা করতে পারত, কিন্তু সরকার সেটা পারেনি। তো পারেনি বললে পারবে না এমন তো ব্যাপার না। তো আরেকটা হচ্ছে ভুল তো করতে পারে, যদি সেটা ইন্টেনশনাল না হয় তাহলে সেখান থেকে সংশোধন হতে পারে। সেই জিনিসটা ক্ষেত্রে আমার মনে হয় সরকার এখন বুঝতে পেরেছে যে রাজনৈতিক দল কেবল বিএনপি নয়, বিএনপির সঙ্গে আলাপ হয়েছে, অন্য অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা অব্যাহত রাখা উচিত। এবং এই যে যে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তটা যথাযথ এবং যৌক্তিক, সেটা সঙ্গে রাজনৈতিক দলগুলোরও একই ধরনের চাওয়া চাওয়া রয়েছে।
এটা কি সিদ্ধান্ত না আশাবাদ?
এটা তো হ্যাঁ আশাবাদ তো এখনই বটে, তবে রাজনীতিতে তো
মানে ডিসিশন তো ডিসিশন, তার কনক্রিট। যেমন প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে স্টেটমেন্ট আমার কাছে এসছে, আমি এর মধ্যে কারো স্বাক্ষর নাই, এটা আদৌ তাদের স্টেটমেন্ট কিনা, কারোর নাম নাই, গন্ধ নাই, মানে এটা আমি এটা তো হবে না।
হ্যাঁ সে না সেগুলো তো ওইটা ঠিক আছে, কিন্তু যখন কোনো আলোচনা হয় তখন এইভাবেই হয়। এটাকে আপনারা আমরা এটাকে বলতে পারি হ্যাঁ এমওইউর মতো আর কি ঘটনা একটা।
বা বা আমরা তো অতীতেও আলোচনা করেছি, আপনিও এই আলোচনায় অংশ নিয়েছেন যে বাংলাদেশের সংলাপের ইতিহাস খুব ভালো না, সংলাপের ফলাফল কখনোই খুব সুখপ্রদ নয়।
না ভালো না। হ্যাঁ সংলাপ আলোচনার মধ্য দিয়ে দূরত্ব বাড়ে, দূরত্ব কমে না এমন আছে, কিন্তু কিছু কিছু ঘটনা তো নজির তো ভালো নজিরও আছে। যেমন দুদুভাই যেটা বলছিলেন যে পার্লামেন্টে তারা আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা সংসদীয় পদ্ধতিতে পৌঁছেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ মৌলিক সিদ্ধান্ত। তো সেখান থেকে তারা
সেটা খুব আলাপ আলোচনা করে করেছেন সেটা খুব বলা যাবে না, খুব একটা আলাপ আলোচনা করে করেছেন সেটা বলা যাবে না, সেখানে নানা রকমের নাটক ছিল।
না না আলা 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 না না আলাপ আলোচনার মধ্যে হয়েছে। এটা আমি একটু ঘটনাটা বলি, যে ঘটনাটা বলি যখন তিন জোটের রূপরেখা হয়, তো সেই এটা আমি খুব কাছ থেকে দেখেছি। তিন জোটের রূপরেখার সময় এটাকে পূর্ণ সেই সময় পাঁচ দল এবং আট দলের পক্ষ থেকে সংসদীয় পদ্ধতির কথা বলা হয়েছিল। বিএনপি বলেছে এই ব্যাপারে আমরা ইয়েস নো কিছুই বলতে চাই না। তো তখন একটা শব্দ তারা বলেছিল যে সংসদীয় পদ্ধতি যাওয়ার ক্ষেত্রে বিএনপি এই ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে তারা একটা ইতিবাচক জন্য সার্বভৌম সংসদ শব্দটা ব্যবহার করেছিল, যে সার্বভৌম সংসদ একমাত্র সংসদীয় পদ্ধতিতে হতে পারে। তো সেই জায়গাটা বলা হয়েছিল এবং পরবর্তীতে বিএনপি সেই কথা রেখেছে এবং সংসদে গিয়ে তারা এই জায়গা আরও জোরালো পদক্ষেপ গ্রহণ করেছে। তো আলাপ আলোচনার মধ্য দিয়ে কিন্তু এটা সম্ভব।
জি, ওকে। সো আপনি আপনি বলছেন যে আমি আমি সক্ষমতার এবং নিরপেক্ষতার প্রশ্ন তুলেছিলাম সরকারের,
হ্যাঁ, সরকারের দিক থেকে
আপনি কি মনে করেন এটা অবশ্য নিরপেক্ষ কি না সেটা মিস্টার শামসুজ্জামান দুদু ভালো ওনাদের ফিল করবার বিষয়।
নিরপেক্ষ জানি না, সরকারের পক্ষ থেকে কিছু সরকারের পক্ষ থেকে কিছু কিছু জিনিস হয়েছে যেগুলা, যেমন ধরেন ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না, চাপের মুখে, কিংবা ধরেন এক ধরনের মবতন্ত্র বলে যেটাকে বলা হয়, তার মুখে সরকার কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছে, পরীক্ষা পিছিয়ে দিয়েছে, কিংবা এমনকি আওয়ামী লীগের নিষিদ্ধ করার ক্ষেত্রেও এটা আলাপ আলোচনা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে না, তার কার্যক্রম নিষিদ্ধ করার ক্ষেত্রেও মনে হয়েছে জনমনে প্রতিভাত হয়েছে যেটা মবতন্ত্রেরই কারণে এটা সরকার করেছে। তো এই ধরনের সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করাটা ঠিক না।
জি,
সরকার সক্ষমতার অনেক ক্ষেত্রে সক্ষমতার পরিচয় দিতে পারেনি, আবার অনেক ক্ষেত্রে সক্ষমতার পরিচয় দিয়েছে। তারা বাজার খানিকটা এই রমজানের সময় নিয়ন্ত্রণে করেছে, অর্থনীতিতে কিছুটা ইতিবাচক ফল বয়ে এসেছে, ব্যাংকিং সিস্টেমে মানুষ হতাশ হয়েছিল, তো অ্যাটলিস্ট আস্থাটা খানিকটা ফিরে এসেছে। গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট নেই তা না, আমি যেটা সঠিক মানে গভর্নমেন্টের যতটুকু অ্যাচিভমেন্ট আছে স্বীকার করতে চাই, কিন্তু গভর্নমেন্টের যেখানে গভর্নমেন্ট পারে নাই এবং দূরত্ব তৈরি হয়েছে গভর্নমেন্টের কারণে, সেগুলো গভর্নমেন্টকে যে হয়ে যাচ্ছে সেগুলো স্বীকার করতে হবে।
বাট অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, বিনিয়োগ হচ্ছে না, দেশি বিদেশি বিনিয়োগ অনেক। জি, মিস্টার শামসুজ্জামান দুদু, মানে উনি তো সাংবাদিক হিসেবে দেখছেন, কিন্তু নিরপেক্ষতা দরকার বেশি আপনার, সক্ষমতা দরকার বেশি আপনার রাজনৈতিক স্টেক হোল্ডার হিসেবে, কি দেখেন?
প্রথমত যেটা আপনি সাইদ ভাইয়ের কাছে যাওয়ার আগে আমাকে বলছিলেন, সেটি হচ্ছে যে যে তরুণদের যে একটা দল তৈরি হয়েছে, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদের একটি অংশ এনসিপি নাম নিয়ে একটা নতুন রাজনীতি, আমরা এটা অভিনন্দিত করেছি, করি না তা না।
এনসিপি
আপনার কথা হচ্ছে যে তাদের সঙ্গে সরকারের যোগ যোগসূত্রটা অন্যদের অনেকের থেকে বেশি, অবশ্যই বেশি। কারণ এটা ডক্টর ইউনূস সাহেবের একটা বিদেশি পত্রিকার সাক্ষাৎকারের পরে, অর্থাৎ তিনি বলেছেন যে শিক্ষার্থীরা আমাকে ক্ষমতায় বসিয়েছে, শিক্ষার্থীদের স্বপ্নগুলো বাস্তবায়নের জন্য একটি রাজনৈতিক দল হতেই পারে। তা আমার কাছে বক্তব্য হচ্ছে, সরকার প্রধান যখন তাদের সমর্থন দিচ্ছে, তাদের সঙ্গে আলাপ করছে, তাদেরকে কনফিডেন্সে নিচ্ছে, তখন কোনো সমস্যা হচ্ছে না তাদের জন্য। কিন্তু সেই সরকার প্রধান যখন অন্যদের সঙ্গে আলাপ করছে, কথা বলছে, মিটিং করছে, তখন তাদের আবার একটু মানে ভিন্ন রকম একটা বক্তব্য আমরা পাচ্ছি। এটাও আমার কাছে আপত্তিকর না। এই জন্যে গণতন্ত্রের যে সৌন্দর্য, বিভিন্ন দল পথ মতের মানুষের বিভিন্ন কথা চিন্তা ভাবনা থাকবে। হয়তো বা আমরা যদি গণতন্ত্র প্রিয় হই বা ভাবনায় রাখি, তাহলে ওই বক্তব্য ঠিক আছে, অন্যদের বক্তব্য ঠিক আছে, সে যার যার অবস্থান থেকে তারা এগুলো। তবে যেটা সাইদ ভাই বলছেন, আমি তার সঙ্গে দ্বিমত করছি না, একমত।
গণতান্ত্রিক বিধি ব্যবস্থা যদি মাথার মধ্যে থাকে তাহলে আপনার আলোচনা বা বৈঠক বা যোগাযোগ এটাকে আপনি বাদ দিতে পারবেন না।
এটা সৌজন্যতার অংশ,
আর হ্যাঁ, সৌজন্যতার অংশ, সৌন্দর্যের অংশ, ফলাফল যাই হোক না কেন, যদি একটা যেমন যেমন এই জনাব তারেক রহমান সাহেব আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বসতেন, এটা আমার দলের প্রধানের সঙ্গে বসছে এই জন্য আমি বলছি না, এক ধরনের সংকট তৈরি হচ্ছিল, এক ধরনের অবিশ্বাস তৈরি হচ্ছিল, যেটা গণ অভ্যুত্থানের পরে যে সবাই জোটবদ্ধতা ছিল, মনে হচ্ছিল কিছু কিছু বিচ্ছিন্নতা আছে, কিছু কিছু ছেড়ে দেওয়ার ভাব আসছে, দায়িত্ব যেন নিতে চাচ্ছে না অনেক ঘটনায়।
আর কিছু ফলাফল যাই হোক না কেন সৌজন্যতার, হ্যাঁ অবশ্যই।
সেই জিনিসটা এই বৈঠক অন্ততপক্ষে অনেকটাই আমরা পুনরুদ্ধার, আমার কাছে মনে হচ্ছে এটা অনেকটাই স্বস্তি ফিরিয়ে আনছে। স্বস্তিটা
সো আমি আমি নিরপেক্ষতা এবং সক্ষমতার প্রশ্ন তুলেছিলাম, নিরপেক্ষতাটা আপনি খানিকটা বলেছেন,
নিরপেক্ষতা বা সক্ষমতা যে
মানে আপনাদের দীর্ঘদিনের দাবি যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। সো আমার প্রশ্ন যে
না না আমরা এখনো এই আমরা প্রথমে এই কথাও বলেছি যে আমরা যত ভুল অথবা যত ক্রাইসিস অথবা যাই থাক না কেন, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুধু নির্বাচনের মধ্য দিয়ে শেষ করতে চাই না। এই ধরনের মানুষ আমাদের খুব বেশি নাই।
হুম
উনি আছেন হয়তো ব্র্যাকের প্রধান যিনি ছিলেন, বা আরও দু হ্যাঁ কয়েকজন আছে।
হুম ফজলে হাসান আবেদ,
তো এনে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ব্যক্তি হিসাবে
সো এখানে কি লন্ডনে কি কিছু গিভ অ্যান্ড টেক হয়েছে
না না মানে দেখা হওয়াটা, কথা হওয়াটা, বৈঠকটা, ছবি, এটা আমি যখন বুঝবো যে এটাকে পজিটিভভাবে আমার কিছু সৃষ্টি করতে পারছি বা দেশটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারছি, তখন ঠিক আছে।
অপ অপ্রকাশ্যে? হুম হুম ওকে, সক্ষমতার প্রসঙ্গ, সক্ষমতার প্রসঙ্গ, হ্যাঁ মানে দশ মাসে তার পারফরমেন্স অনুযায়ী একটা ভালো নির্বাচন করবার জন্য কতটা সক্ষম?
আর যদি আমি হ্যাঁ সরকারের দশ মাস তো এটা একেবারে একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেমন উনি যে ব্যাখ্যাটা দিলেন ঈদের আগে, মানে যে কাজগুলো তারা করেছে, কিছু সময়ের জন্য মার্কেটও কিছু কাজ করেছে, কিন্তু আবার এই ঈদে যেমন রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো কাজ করে নাই, তার আগের ঈদে করছিল।
হুম হুম
সরকারের সাফল্য যেমন থাকে, কিছু ব্যর্থতাও থাকে।
সো সেগুলো আপনারা অ্যাকসেপ্ট করে নিচ্ছেন একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে।
না না এখন আমি এই সরকার এই সরকারকে বাদ দিলাম, তাহলে আমার কেয়ারটেকার সরকারকে সামনে আনতে হবে, যেটা আমরা মনে করছি।
হুম
কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে যদি আমি কাজটা শেষ করতে পারি, মানে একটা নির্বাচিত
মানে প্রশ্ন বিতর্ক রেখেও সাইড লাইনে রেখে কাজটা শেষ করতে পারলে ভালো হলো।
মানুষ তো বিতর্কের ঊর্ধ্বে না।
জি, আমি আলোচনাটা শেষ করে আনতে চাই একেবারে শেষে। মিস্টার আবু সাঈদ খান খুব অনেস্টলি বলবেন যে কেমন নির্বাচন চান, সেটা পঁচিশে হোক, ছাব্বিশে হোক বা যখনই হোক,
না, সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন তো আমরা চাই।
সবাই মানে কারা?
দেশে আন্তর্জাতিকভাবে জাতীয়ভাবে গ্রহণযোগ্য হওয়া দরকার। যেটা নির্বাচন, যেমন ধরুন আপনি বিতর্ক যাই থাক, নব্বই নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন কিংবা তত্ত্বাবধায়ক সরকার অন্য নির্বাচনগুলো গ্রহণযোগ্য নির্বাচন ছিল।
হুম হুম
দলীয় সরকারগুলোর নির্বাচনগুলো ততটা গ্রহণযোগ্য ছিল না এবং সেটা নিয়ে বহুত রকম প্রশ্ন রয়েছে।
ততটা না, কখনোই গ্রহণযোগ্য ছিল না।
তো সেই ধরনের আমরা একটা, তো এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দল নাই, তো অতএব তো সরকারের কোনো দল নেই এবং সরকারের
কিন্তু আপনাদের এই আলোচনার মধ্যে বেরিয়ে বেরিয়ে আসলো যে উনি একটি বিশেষ দলকে তার আশীর্বাদ আছে বা তারা শক্তিশালী হোক সেটা চান। আমি বলিনি, আপনারাই বলেছেন।
মানে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সে মানে সরকার প্রধান হিসাবে এই বক্তব্য আমি প্রত্যাশা করি না, ব্যক্তিগতভাবে আমি তার কাছ থেকে এটা প্রত্যাশা করি নাই।
হুম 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 হুম
তাকে আর একটু নিরপেক্ষতা এবং রাজনৈতিকভাবে যে কৌশলী হওয়া দরকার, তবে উনি তো রাজনীতিবিদ না, সেই কৌশলী হন নাই। অনেক ক্ষেত্রে উনি যেসব কথা বলেছেন যেসব কথা বিতর্কর জন্ম দিয়েছে, তো এর মানে এই না যে এইটা তার অভিপ্রায়, সেটা না। তিনি অনেক ক্ষেত্রেই তো এই ধরনের কথা বলতে পারে, অনেক ক্ষেত্রে হতে পারে, অনেক সময় তো আমাদের অনেক কথাই বিতর্ক তৈরি হতে পারে, কিন্তু আন্তরিক উনি এইভাবে চান না, এটা আমার মনে হয়।
মানে ওনার মুখের কথা আর মনের কথাকে আপনারা একভাবে নিচ্ছেন না। হুম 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 সো কেমন নির্বাচন চান আপনি?
সরকার নিশ্চয়ই নির্বাচন চাই, সবার কাছে গ্রহণযোগ্য, অর্থপূর্ণ, আমি যাতে ভোট দিতে পারি।
কেমন নির্বাচন?
যেমন বিগত একটা নির্বাচনে আমি ভোট দিতে গিয়ে দেখি যে আমার ভোট হয়ে গেছে।
না, ধরেন ধরেন আমি খুব অপ্রীতিকর প্রশ্নটাই করি, আওয়ামী লীগ এখন তার কার্যক্রম স্থগিত, আওয়ামী লীগের নির্বাচনের কি হবে? মানে আওয়ামী লীগের কাছে গ্রহণযোগ্য হবে বা তার জনসমর্থন যেটুকু বাংলাদেশে আছে, যতটুকুই আছে, অবশিষ্ট যেটুকু আছে, তারা তো বাংলাদেশের নাগরিক, তাদের নাগরিকত্ব এখন পর্যন্ত স্থগিত করা হয়নি, সেক্ষেত্রে কি হবে?
আচ্ছা, আমি আপনাকে অনেক আগেও এইখানে বলেছি যে দল অপরাধ করে সেই অপরাধের শাস্তি হওয়া উচিত। কোনো দলকে নিষিদ্ধ করা কিংবা রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রাখাটা এটা ঠিক না, এবং এটা সাময়িক ফল দিতে পারে, কারোর জন্য সাময়িক সুবিধা করতে পারে, কিন্তু আখেরে এটা দেশের জন্য লাভ হয় না, গণতন্ত্রের জন্য লাভ হয় না।
হুম হুম
অতএব সব মানুষ যাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই, বিচার প্রক্রিয়ায় শাস্তিপ্রাপ্ত নয়, তাদের নির্বাচন করার, সেই দল এবং ব্যক্তি নির্বাচন করার অধিকার রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
মিস্টার শামসুজ্জামান দুদু, কেমন নির্বাচন চান?
আমি তো একেবারেই সব দলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটি নির্বাচন, কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে মানে পনেরো বছরের, এটা ক্ষমার অযোগ্য।
সে তো জনগণ প্রত্যাখ্যান করেছে, পালিয়ে গেছে, নামিয়ে দিয়েছে।
না না, এটা ক্ষমার অযোগ্য। না না, আমি আমি বলি এটা এটা ক্ষমার অযোগ্য।
হুম
তারা যে অপরাধ করছে গণহত্যার মধ্যে দিয়ে, লুটপাটের মধ্যে দিয়ে, সেটারও বিচার হওয়া উচিত, সেটা অবশ্যই।
অবশ্যই।
কিন্তু একটা জিনিস আপনি লক্ষণীয় করবেন, সরকার কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি, কার্যক্রমকে নিষিদ্ধ করেছে।
হ্যাঁ, তো পার্থ তাহলে পার্থক্যটা কি দাঁড়ালো?
এই সময় পর্যন্ত বিচার কার্যক্রমটা, না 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 না, এটা আপনি কখন বিতর্কে পড়বেন?
পার্থক্যটা দাঁড়ালো যে হুম হুম হ্যাঁ, তাহলে তাহলে নির্বাচনে তাহলে কি ওই বিচার শেষ হয়েছে?
শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দায়িত্বশীল কোনো নেতা,
যেটা সার্জিস আলম দাবি করছেন যে বিচার শেষ হলে নির্বাচন হবে।
শেখ হাসিনা নিজেই তো চায় না যে আওয়ামী লীগ থাক।
তার মিনিমাম মানে দৃষ্টিভঙ্গি, এত বড় ঘটনার পরও অনুতাপ নাই, সে যা করছে সব ঠিক করছে।
ট্রু,
তার দায়িত্বশীল কোনো নেতাও জাতির সামনে এসে ক্ষমা চায় নাই, না না ক্ষমা চায় নাই।
ট্রু, একদম সত্যি কথা, একদম সত্যি কথা। হুম,
তো ক্ষমা যদি না চায় কৃতকর্মের জন্যে, তা আপনি আগে থেকে কি করে ক্ষমা করবেন? যেটা জামাত ইসলাম অবশ্য চব্বিশ ঘন্টার মধ্যে গণঅভ্যুত্থানের পর পর ক্ষমা করে দিয়েছিল, পরে সমালোচনার মধ্যে দিয়ে আবার তারা ক্ষমা প্রত্যাহার করে দেয়।
তারাও কখনো একাত্তরের জন্য ক্ষমা চায়নি, তারা ক্ষমা করে দিয়েছিল, নিজের নিজেদের ক্ষমাটা কোনোদিনই
নিজেরা ক্ষমা চায় নাই,
না না না, এই আমি পাঁচই আগস্টের কথা, তারা এটা করছে,
চায়নি। না না, সেটা বলছি যে তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছিল, কিন্তু তারা নিজেদের যে ক্ষমা চাওয়া সেটাও কখনো চায়নি।
অবশ্যই চাইনি। সেটা সেটা আমি এই প্রসঙ্গে অব এই দুইজনে প্রসঙ্গ যদি আসে,
বাট রাজনীতিতে তারা এখন বেশ প্রভাবশালী,
আপনি সময়ের উপরে সব ছেড়ে দেন না কেন?
সেটা দিচ্ছি
এখন যে পরিস্থিতিতে এতে সমস্ত দায়ভার সরকার বা অন্য কোনো রাজনৈতিক দলের দেওয়ার কোনো সুযোগ নেই। এক নম্বর আসামি হচ্ছে শেখ হাসিনা, তার দল নিষিদ্ধ করা, নিজে নিষিদ্ধ হওয়া, তার নেতাকর্মীকে বিপদে ফেলা, এই দায় তাকে নিতে হবে। নেওয়ার পরে তাকে আবার জাতির সামনে এসে পুনরুদ্ধার, ভাবমূর্তি পুনরুদ্ধার করা, দলের ভাবমূর্তি পুনরুদ্ধার করা, সেটাও তার কাছে। এত অপরাধ করার পরে কেউ যদি দম্ভের সঙ্গে এখনো বলে আমি ঠুস করে ঢুকে পড়বো, এখনই চলে আসবো, এটা আরও পরিস্থিতি আরও মারাত্মক।
না, সেটা তো ধরেন তিনি তো অপরাধ করেছেন এবং প্রধান অপরাধী, এই বিষয়ে কারোর মধ্যে কোনো বিতর্ক নেই, তার বিচার হবে, সবাই বিচার চায়। আমি বলছি যে রাজনৈতিক প্রক্রিয়া, একটা রাজনৈতিক শক্তি বা দল, তারা নির্বাচন করতে পারবে কিনা, প্রত্যেকটা যত এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার,
তারাই তো নির্বাচন করতে চায় না।
সেটা তো তাদের ব্যাপার। কিন্তু আপনি যখন তাদের কার্যক্রম কার্যক্রম স্থগিত রাখছেন, আমার আমার প্রশ্ন, যখন কার্যক্রম স্থগিত রাখছেন তখন তো নির্বাচন তারা করতে পারবে না, এটা একটা প্রশ্ন।
আপনার এই পরিস্থিতি, হ্যাঁ
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দীর্ঘদিন আওয়ামী লীগ এক পেশে নির্বাচন করে করে, ভোটারবিহীন নির্বাচন করে করে, সবাইকে বাইপাস করে নির্বাচন করে করে একটা ক্ষমতায় থেকেছে। বিএনপি এত বছর পরে এখন যেখানে সবাই মনে করছে যে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে যে কোনো পরিস্থিতি, যে কোনো নির্বাচন হলে, বিএনপি ওই ওই যে বিজয়ের যে আনন্দ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বা প্রতিযোগিতাপূর্ণ, প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা হবে না বলে অনেকে মনে করেন, সেটা থেকে বা ভবিষ্যতে এটা নিয়ে কোনো শক্তি কালিমা এই নির্বাচনকে কালিমা যুক্ত করতে পারে, কালিমা লেপন করতে পারে, সেরকম একটা নির্বাচনের দিকে বিএনপি যাবে কিনা?
আচ্ছা আমি একটা কথা বলি, না না আমি জাস্ট এক লাইনে কথা বলি।
হ্যাঁ, আমার হাতে খুব বেশি সময় নেই, বাট হ্যাঁ ছোট্ট করে অবশ্যই অবশ্যই
বেগম জিয়ার ছয় বছর জেল খাটানো নিরপরাধ মানুষকে, তারেক রহমানকে একেবারে অপরাধবিহীন অনেক ঘটনায় সাজা দিয়েছে, অনেক বাধ্য হয়ে তাকে দেশের বাইরে থাকতে হয়েছে।
হুম অবশ্যই প্রায় দেশের বাইরে থাকতে হয়েছে।
বিএনপির নেতাকর্মীকে ষাট লক্ষ আসামি করা হয়েছে, আড়াই লক্ষ মামলা দিয়ে হয়েছে।
হুম হুম
একবার কি শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে সরি করা হয়েছে?
বলেনি।
তো কোনো কিছু আমি সব কিছু হলো, আমরা তো কি বলে সেই মানে মিশন খুলে বসি নাই, অপরাধের কোনো শিকার নেই, শিকার
না, আমার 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 প্রশ্নটা অনেকে অনেকে মনে অনেক অনেকে অনেকে মনে করতে পারেন বোধহয় আওয়ামী লীগের পক্ষে আমি ওকালতি করছি।
না না না, আপনি কখনোই না, আপনি কখনোই করেন না, আপনি প্রশ্নগুলো উত্থাপন করছেন।
না, আমি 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 যেটা প্রশ্ন করছি সেটা হচ্ছে যে রাজনৈতিক প্রক্রিয়া, আপনি দশ হাজার অপরাধী হলে দশ হাজার অপরাধীকে বিচার করেন, মৃত্যুদণ্ড দেন, যাবজ্জীবন দেন, বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন, কিন্তু একটা রাজনীতিকে আপনি রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রাখতে পারেন কিনা, রাজনৈতিক সংগঠনকে যতক্ষণ না সেটাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আপনি চিহ্নিত করছেন। কারণ আপনি বলছেন যে বিচার না হলে তাহলে তো সার্জিস আলমের কথাই শুনতে হবে, সেটাই যৌক্তিক কথা যে বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না।
আপনি ওইটা হলো সার্জিস আলমের কথা, ওইটা সার্জিস আলম। আপনার আওয়ামী লীগের ভিতর এমন একটি ফ্রেশম্যান খুঁজে কি পাওয়া গেছে যা শেখ হাসিনা বহিষ্কার করছে গণহত্যার দায়ে?
সেটা
আইন আদালতের পরে যান, একটা কি এই কি বলে সেক্রেটারি জেনারেলকে বহিষ্কার করছে কারণ দর্শানোর একটা করছে, উপর থেকে নিচ পর্যন্ত একটা বিবৃতি আমি কোনো জায়গায় দেখি না, দেশে বা দেশের বাইরে, দেশে বা দেশের বাইরে একটা লোক বলে না।
হুম হুম আব্দুল হামিদ অবশ্য বলেছেন আমরা ভুল করেছি,
আমরা তো রামকৃষ্ণ মিশন খুলে বসি নাই যে কেউ অপরাধ না করলেও আমরা হাওয়ার উপরে ছেড়ে দিলাম, এটা আল্লাহ বিচার করবে, এটা এইভাবে তো আমি ছেড়ে দিব না।
সাবেক রাষ্ট্রপতি।
এটা রাজনৈতিক বিষয়, রাজনৈতিকভাবে তো তাদের মোকাবেলা করতে হবে, তাদের জায়গা তাদেরকেই করতে হবে। এখনও পর্যন্ত আমার কাছে যেটা মনে হয়, যে অপরাধ আছে সে অপরাধ থেকে বেরিয়ে আসা মিনিমাম পদক্ষেপ তারা নেয় নাই।
দর্শক, অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স এবং ইউটিউবে Trityo Matra লাইভ স্ট্রিম হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে